ভাবি একটা কথা বলি?
বলো।
আচ্ছা আপনি কি বলেন তো,
কেন, আমি কি করছি?
আপনি এই বয়সে ভাইয়াকে কলেজে পাঠিয়ে দিলেন, মানে এরকম একটা সিচুয়েশনে পড়লে আমি তো মারাই যেতাম। আমার সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম, বাপের বাড়ি চলে যেতাম, কান্নাকাটি করে অস্থির হয়ে যেতাম। আর আপনি সব কিছু ঠান্ডা মাথায় ধৈর্য ধরে আপনি ভাইয়াকে কলেজে পাঠিয়ে দিলেন।
তুমি বাপের বাড়ি চলে যেতাম?
হুম।
ঘুমের ওষুধ খাইতা না?
ঘুমের ওষুধ মনে হয় খাইতাম, মনে হয় না, আমি অবশ্যই ঘুমের ওষুধ খাইতাম, কেন খাবো না?
এগুলো করে লাভ কি হতো?
এখানে তো লাভ লোকসানে কিছু নাই তাই না? আমার তো ক্ষতি হয়ে গেছে, এখানে লাভ লোকসানে কি আছে? আমি খাইলে কি আর না খাইলে কি?
শোনো, কখনো নেগেটিভ চিন্তা করবে না, সবসময় পজিটিভ চিন্তা করবা। এখন তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে, আমি সংসার করতেছি, তাকে তো আমি ফালাই রেখে যেতে পারবো না। আর প্রিয় মানুষের দুর্বল সময়ে তাকে ফেলে রেখে যেতে হয় না। কয়েকদিন পর আমার বাচ্চা কাচ্চা হবে, আমার বাচ্চা কাচ্চার বাপ নিশ্চয়ই সে হবে। এখন আমার বাচ্চা কাচ্চা তো ঠাস ঠাস করে ইংলিশ বলবে, তাদের সামনে তাদের অশিক্ষিত বাবা যদি ঘোরাফেরা করে, ব্যাপারটা কেমন না? তখন পস্তানোর চাইতে বেটার এখন কড়া হয়ে সব কিছু সমাধান করা ভালো না?
না না ভাবি, তারপরও জিনিসটা একবার চিন্তা করেন, ভাইয়া এই বয়সে কলেজে যাচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের সাথে, এমনও তো হইতে পারে কলেজের গেটে পা দিচ্ছে, ঢুকতে ঢুকতে পারছে না, আবার বের হয়ে যাচ্ছে, মানে হইতে পারে না, মানে কেমন একটা সিচুয়েশন না?
পড়াশোনার জন্য চীনে যাওয়ার কথা শোনো না?
ওইটা তো ভাবি শুনছি, কিন্তু ওইখানে তো সব চেনা চেনা লোকজন, ওখানে তো ভাইয়াকে কেউ চিনবে না, কিন্তু এখানে তো সব পরিচিত লোকজন। তুমি না ভাবি একটা জিনিস বুঝছো, ভাবি আমি চিন্তা করছি এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমাকে খুব করে জড়ায় ধরবো, তাহলে তোমার এনার্জি কিছু কিছু আমার কাছে চলে আসে, আমার না এনার্জির অনেক দরকার। ঠিক আছে ভাবি?
আচ্ছা ঠিক আছে।
ভাবি আচ্ছা ঠিক আছে, আমি পরে আসি।
না না, তুমি কাজ করো,
না না ভাবি আমি একটু রুম থেকে আসি। হ্যাঁ
তুমি কাজ করো, আমি আসতেছি। হ্যাঁ।
ঠিক আছে।
ভাইয়া চা দিব?
দাও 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 দাও।
চায়ের সাথে কি নাস্তা দিব?
হুম হুম দাও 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 দাও।
ভাইয়া দুপুরে কিছু খাইছেন?
আরে খাইছি তো টিফিন, দুপুরে খাইছি আমি, দুপুরে খাইছি আমি, এখনো খাবো। তুমি কি দিবা দাও, তাড়াতাড়ি দাও।
আই হাসো কেন? হাসি বন্ধ,
ভাবি আপনি আসতেছেন কেন?
হাসবে না যাও, হাসবে না যাও।
কি ঠিকঠাক মতো ক্লাসে যাও, পড়াশোনা করো? গুড, ভালো। যদি তুমি আমার বয়সে সাত বছরের বড়, কিন্তু এই মুহূর্তে আমি অর্থনৈতিক দিক থেকে তোমার বড়, তো তো আমি তোমাকে এখন বকাঝকা করবো। চোখ নামাও, চোখ নামাও, আমি তোমাকে থাপ্পড় মতো দিয়ে দিব। আমি জানি যে তোমার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, তুমি চুপচাপ সেটা হজম করবে। বুঝছো ভাইয়া? তুমি কি পাইছো? তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে, তুমি ঠিকঠাক মতো ক্লাসে যাও না, বড় শিখো না, টিচাররা কেন বিচার দেয়, আর আমার কেন বড় ভাই তোমার বিচার শুনতে হয়? আর যদি তুমি ফাইজলামি টামি করো, চাপটায় তোমার দাঁত ফেলে দেবো। বেয়াদবি করো, আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘোরাঘুরি করো কেন? হ্যাঁ, আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে, সোজা স্টেট বের করে দেবো তোমাকে। যাও যাও যাও।